হালেলুইয়া, জয় যিশু সকলকে। একটি বারের জন্য ঈশ্বরকে ধন্যবাদ করি। ঈশ্বর আমাকে বেঁচেছে এবং ঈশ্বর আমাকে জীবিত রেখেছে, তাই ঈশ্বরকে ধন্যবাদ করি। ঈশ্বরের একটি বাক্য দেখব। বাক্যটি লূকের ছয় সাতাশ। কিন্তু তোমরা যে শুনিতেছ, আমি তোমাদিগকে বলি, তোমরা আপন আপন শত্রুদিগকে প্রেম করিও, যাহারা তোমাকে দ্বেষ করে তাহাদের মঙ্গল করিও। ঈশ্বরের বাক্যটি কত মিষ্টি এবং কত মধুর শুনতে, কিন্তু এই বাক্যটি যদি আমরা ধরে পালন করি, আমাদের পক্ষে এতটা মধুর হবে না, আমাদের পক্ষে এতটা মধুর হয় না। কারণ ঈশ্বর তো মহান, তাই ঈশ্বর প্রেম করতে পেরেছে, ঈশ্বর প্রেম করতে পারে। কিন্তু মানুষ আমরা, আমরা অতটা মহান নই, আমরা মহান অতটা হতেও পারবো না ঈশ্বরের মতন, কোনোদিনই পারবো না। আমাদের যদি দশটা জন্ম হয়ে যায় তবুও আমরা পারবো না। কিন্তু ঈশ্বরের এই বাক্যর ওপর ঈশ্বর দেখাচ্ছে যে তার নিজের শত্রুকে প্রেম করার কথা। শত্রু কে? শত্রু শত্রুটা আসলে কে? মানে শত্রুর কাজটা কি থাকে? কি কাজ করলে শত্রু আমি বুঝবো? যে কি আমার শুধুই খারাপ করে, শুধুই নিন্দা করে, যে কি শুধুই আমার মন্দ পরিকল্পনা করে আমার বিরুদ্ধে? শত্রু কোথায় থাকে? শত্রু কোথা থেকে আসলো? শুধু এরকমটাই নয়, শত্রু বিদেশ থেকে আসবে না, শত্রু দূর থেকে আসবে না, শত্রু কাছেই আছে, শত্রু পাশেই থাকে, শত্রু শত্রু কাছেই থাকে। অতএব আমরা দৈনন্দিন জীবনে চলতে শত্রু আমাদের ধারে কাছেই থাকে, পাড়ায় থাকে, নগরে থাকে, তো বন্ধুবান্ধবের গলিতে থাকে, জীবনে পরিবারের মধ্যে শত্রুতা থাকে। এই শত্রুতা এমন শত্রুতা, এই শত্রুতা অনেক রকম হতে পারে। আমরা যখন একটা স্টেজে থাকি, একটা স্টেজ যখন আমরা একটা ধাপে উঠি, জীবনের কোনো কিছুতে উত্তীর্ণ হই, তখন আমাদের যে সবথেকে বন্ধু থাকে কাছে, সেও শত্রু হয়ে যায়। যখন আমরা কারোর বিরুদ্ধে ভালো কথা বলতে যাই, যখন তার মতের সাথে আমার মতটা মেলে না, তখনই আমরা শত্রুতা হয়ে যাই। তখন একে অপরের শত্রুতার জায়গায় গিয়ে পৌঁছায়। শত্রুতার অনেক রকম কাহিনী থাকে, শত্রু অনেক রকমভাবে মানুষের জীবনে আসতে পারে। আমার মতের অমিল হওয়াতে আমি কারোর শত্রু, আমার মতের অমিলে কেউ চললে তার আমি শত্রু। শত্রুতার অনেক ব্যাখ্যা থাকে। আর শত্রু আমাদের ঘরে বাইরে থাকেই, প্রত্যেকটা মানুষের জীবনেই শত্রু থাকে। তা বলে ঘরে পিতামাতার সাথে আছি তারা কি শত্রু? ভাই বোন আছে, স্বামী স্ত্রী আছে, তারা কি তারা শত্রু? না, শত্রু এরকমভাবে না। কখনো কখনো আমাদের মধ্যে কথার বেশ কম, অমিল, থাকার পরে আমরা শত্রুতা হয়ে যাই। কখনো কখনো আমাদের একটা দেখা গেল এত মিল একটা বন্ধুর সাথে, কিন্তু কিছু ভুল বোঝাবুঝির জন্য সেই বন্ধুটা শত্রুর জায়গায় পৌঁছে গেল। আর একজন শত্রুর জায়গায় পৌঁছে যাওয়ার পরেই শত্রুতার সেই কাজগুলো আসে, তখন আর প্রেমটা থাকে না। ঈশ্বর যে প্রেমের কথাটা বলছে সেই প্রেমটা আর থাকে না। তখন সেই শত্রুটা দেখা যাচ্ছে যতটা বিশ্বাস করে তাকে সেই কথাগুলো বলেছি, সেই কথাগুলোকে ফাঁস করে দিচ্ছে অন্য জায়গায়। যতটা পারছে সে নিন্দা চর্চা করে বেড়াচ্ছে তার নামে, যতটা তাকে চিনিয়ে যায়নি বন্ধুত্ব ছিল ততটাই সে শত্রুতা করে বেড়াচ্ছে। তো সেই শত্রুটা সেটা জানার পরও যে আমার বিরুদ্ধে কেউ মিথ্যে কথা বলছে, আমার বিরুদ্ধে কেউ বাজে কিছু লটাচ্ছে, আমার বিরুদ্ধে কেউ খুবই বাজে পরিকল্পনা করছে, সে জাল পাচ্ছে প্রত্যেকটা পদে পদে, তারপরেও কি আমি প্রেম করতে পারবো তাকে? কিন্তু ঈশ্বরের বাক্যে বলে তখনও অবধি আমরা যেন প্রেম করি, তাকেও যেন আমরা প্রেম করি। যদি প্রেম না করতে পারি আমরা যেন প্রার্থনা করি তার জন্য, সে বদলে যাবে, সে বদলে যাবে, তার কার্যকলাপ তাকে ছেড়ে পালিয়ে যাবে। অন্তত ঈশ্বর বলে যে তাকে শাপ দিও না এবং তার মতন যেন আমরা না হই। কেন আমরা আমরা ঈশ্বরে আছি, ঈশ্বর আমাদের গ্রহণ করেছে। আমরা কতই খারাপ ছিলাম, কত খারাপ আমরা ছিলাম যে যা কিনা ঈশ্বর আমাদেরকে বেছেছে, আমাদেরকে ধৌত করেছে, আমাদেরকে ঈশ্বর ভালোবেসেছে, ঈশ্বর প্রেম করেছে, তবে তার জীবনটাকে বলিদান করতে পেরেছে। তো আমাদের কাছে যদি এরকম কোনো বন্ধু, কোনো পরিজন, কোনো কেউ থাকে, জীবনে একটা মানুষের জীবনে চলতে গেলে অনেকগুলো রিলেশন নিয়ে চলতে হয়। এর মধ্যে যদি কোথাও কোনো জায়গায় এরকম শত্রুর ফাঁদে আমরা থাকি বা এরকম শত্রু আমাদের হানি করে, তার জন্য আমরা যেন প্রার্থনা করি এবং আমরা তাকে অভিশপ্ত না করি, অভিশাপ না দিই, আমরা যেন তাকে তাকে নিন্দা না করি। মানে সে আমাদের নিন্দা করছে বলে আমিও প্রভুতে আছি, আমরা আমরাও ঈশ্বরকে জেনেছি, ঈশ্বরের সন্তান, আমরাও কি এটা করতে পারি? ঠিক এই কাজটাই কি আমরা করতে পারি? ঈশ্বরের বাক্যে বলে না, যাহারা তোমাদিগকে নিন্দা করে তাহাদের নিমিত্ত প্রার্থনা করিও। আমাদের যে নিন্দা চর্চা করছে, আমাদের নিয়ে যারা জল্পনা কল্পনা করে, তাদের জন্য যদি জেনে যাই, তাদের থেকে আমাদের কোনো এরকম রেজাল্ট আসে, তো আমরা যেন সেই বিষয় নিয়ে প্রার্থনা করতে পারি একে অপরের জন্য। যে তোমার এক গালে চড় মারে তাহা দিগকে অন্য গালে পাতিয়া দিও। এটা ঈশ্বরের কথা। কিন্তু পারি মানুষ হয়ে আমরা আমরা কি পারছি? আমরা কি যে যেমনই প্রভুতে যতগুলো বছর রয়েছি, আমরা কি একবারও পেরেছি কারোর সামনে যে এক গাল কেউ চড় মেরে দিয়ে গেছে আমরা একটা গাল বাড়িয়ে দিয়েছি? মানে এই কথাটার মানে কি? ঈশ্বর তাহলে কেমন বললো? মানে কেউ আমাকে এক্ষুনি ইনস্ট্যান্ট কোনো অপমান করলো, আমি তখনই তাকে জবাব দেবো না সেইভাবে। কেউ আমাকে গালাগালি করে চলে গেল, কেউ আমার একটা ভুল ক্ষতি করে চলে গেল, আমি তখনই তাকে সেইভাবে সাড়াটা দেবো না। আমি যেন আগেই সেই বিষয়টা নিয়ে ঈশ্বরের চরণে প্রার্থনা রাখি, ঈশ্বরের চরণে গিয়ে দেখি যে আমার সেখানে কি ভুল ছিল, কি ভুলের জন্য আমি এরকম ফলটা পেলাম, এই ফলটা কি আমি পাওয়ার যোগ্য ছিলাম?
আমরা তখনও ক্ষমা করব, কারণ আমরা ঈশ্বরের সন্তান। আমার দিকে আমার অপর দিকে বিপরীত মানুষ আমার বিরুদ্ধে যা কিছুই করে দিক, আমরা একমাত্র সেখান থেকে শান্তি এবং উঠে আসার একটাই পথ জানি যে ঈশ্বরের কাছে প্রার্থনা, আর যদি প্রেম, আর যদি ক্ষমা করতে পারি। ঈশ্বরের বাক্যে তাই বলে, যে তোমার এক গালে চড় মারে তাহাদিগকে তুমি অন্য গাল পাতিয়ে দাও, এবং যে তোমার চোগা লইয়া লয় তুলিয়া লয় তাহাকে আঙ্গুরা খাটিও লইতে বারণ করিও না। যে কেহ তোমার কাছে যাঞ্চা করে তাহাকে তা দাও, এবং যে তোমার দ্রব্য লইয়া লয় তাহার কাছে তাহা আর চাইও না। যদি কারোর কিছু প্রয়োজন পড়ে, যদি আমার কাছে আসে, যদি আমার মতন আমার কাছে সে ক্ষমতা থাকে দেওয়ার, যেন আর আমরা সেটাকে ব্যাক করে না নিই, না চাই। ঈশ্বর তাই বলে। কিন্তু আমরা কি তাই করছি? আমরা আমরা সেই লোভ লালসার থেকে কি বেরিয়ে আসতে পেরেছি যে আমার থেকে এই জিনিসটাই নিয়ে গেল, আমি আবার আশা রাখছি সে কতক্ষণ সে দেবে, সে দ্বিগুণে দিতে পারবে কিনা, দেবে কিনা বা দেবে কিনা। তাহলে ঈশ্বর এইগুলোতে এখনও বলছে তার বাক্যে আমরা যেন ঠিকঠাকভাবে চলি। তার এই বাক্যগুলো এইগুলো পালন করার মধ্যেই, মানুষের সাথে এই পালন করার মাধ্যমেই এই বাক্যগুলো ফলবে যে আমরা পালন করছি ঈশ্বরের বাক্যগুলোকে। ঈশ্বর এগুলো এগুলো বলে, এরকম এরকম ঈশ্বর চায় দেখতে। কিন্তু মানুষ কি সেটা করে? মানুষ কি সেটা করছে? বা কোন মানুষ করছে জানি না। ঈশ্বরে যারা দাঁড়িয়ে আছি, যারা শেষ দিনে আমাদের জবাব দিতে হবে, যাদের আমাদের জবাব ঈশ্বরের কাছে সামনে দাঁড়াতে হবে, তারা কি আমরা এগুলো করছি? নাকি আজও আমরা সেই জিনিস নিয়ে পড়ে আছি যে আমার একটা জিনিস নিয়ে চলে গেল, আমার থেকে ধার নিয়ে চলে গেল, কিংবা আমাকে সে সেটা দিল না, কিংবা এই আমাকে একটা কথা বলে দিয়েছে, তা আমি কবে জবাব দেবো, আমি একদম তৈরি হচ্ছি জবাব দেওয়ার জন্য। বা ঈশ্বর ঈশ্বর বলেছে প্রেম করার কথা, মানে যে আমাকে দিচ্ছে ভালো মন্দ খাওয়াচ্ছে, আসছে যাচ্ছে, তার সাথে আমার খুব বন্ধুত্ব প্রেম, কিন্তু যে দেখা যাচ্ছে যে আমার পজিশনের মধ্যে নেই, যে আমাকে আমার সাথে ওঠা বসা নেই, খোঁজ খবর নেই, দেখলে হয়তো মুখটা একটু ঘুরিয়ে তেড়া করে রয়েছে, তাকে আমি প্রেম করতে পারছি কি না? তো প্রেমটা কাকে করবো? যে আমাকে প্রেম করে তাকেই তো আমি প্রেম করবো নাকি? কিন্তু না, ঈশ্বর বলে যে তোমাকে প্রেম করে না তাকেও তুমি অভিশাপ দিও না, প্রেম করো। কারণ নিজের মতন করে অপরকে যখন আমরা ভালোবাসছি তখনই তার ঈশ্বরের একটা আজ্ঞার মধ্যে দেখায়। এই প্রেমটা ঈশ্বর দেখায় যে বড় আজ্ঞার মধ্যে যতগুলো আজ্ঞা আছে, যে আপনার মতন নিজের প্রতিবেশীকে প্রেম করো। এই প্রতিবেশীটাকে কোথা থেকে আসলো প্রতিবেশীটা আবার? মানে আমি ঘরের পাশে আছি, ঘরে আছি, তার পাশে কি শুধু প্রতিবেশী? মানে ঘরের মধ্যে আছি এটাই কি শুধু প্রতিবেশী? প্রতিবেশী বলতে কাকে প্রেম করার কথা ঈশ্বর বললো? ঈশ্বর এখানেও দেখাচ্ছে যে নিজের মতন করে যখন প্রতিবেশীকে প্রেম করবে তখন সেখানে শান্তি, তখনও সেখানে তোমার ব্লেসিং আসবে। ঈশ্বর সেই আজ্ঞার মধ্যে দিয়ে দেখাবে। কারণ ঈশ্বরের একটা বাক্যকে ধরে চলা, সেটার মধ্যে দিয়েও পালন করা, ঈশ্বরকে আদর সম্মান করা দেখায়।
ধন্যবাদ ঈশ্বরকে। এই বাক্যটি বলবার জন্য ঈশ্বর আমাকে সুযোগ করে দিয়েছে। যে যেখান দিয়ে দেখছেন এই বাক্যের মাধ্যমে এটাই বুঝবেন যে ঈশ্বর বলছে যে যে ক্ষতি করছে অন্তত তার জন্য প্রার্থনা করা, ক্ষতি না করা। যেন আমরাও যেমন নিজেকে ভালোবাসি, গোছাই, সাজাই, নিজের ওকে নিজে খুব ভালোবাসি, আশা রাখি অপরের ওপর যে আমার ওপর কেউ যদি এটা করে খুব ভালো হয়ে যায়, কেউ যদি গিফট করে দেয় আমাকে, কেউ যদি আমাকে এসে কোনো সারপ্রাইজ করে দেয়, আমি খুব হ্যাপি হয়ে যাব। তা এটাই আমি যেন অপরকে করতে পারি, এটা না করতে পারি কিন্তু অন্তত যেন কৃতজ্ঞতার সাথে তার সাথে প্রেম করতে পারি, ভালোবাসতে পারি, যেন তার ক্ষতি না করি, তারকে অভিশপ্ত না করি, তাকে যেন তার মঙ্গলবাদ কথাটা বলতে পারি। তাতে আমাদেরই রেজাল্ট, তাতে আমাদেরই ফল আছে। ঈশ্বরকে ধন্যবাদ।